সারা বাড়িতে কেউ নেই, আমি আর ছোট সাহেব ছাড়া। বাড়ির সবাই বাহিরে গেছে। বড় সাহেব তো সে তার স্ত্রীকে নিয়ে ঘুরতে গেছে। মালিক আর মালকিন গ্রামের বাড়ি গেছে বেড়াতে। আমাকেও সাথে করে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু ছোট সাহেব যেতে চাননি তো, তাই আমাকে রেখে চলে গেছেন ছোট সাহেবের খেয়াল রাখার জন্য। বিকাল পাঁচটা বেজে গেছে। ইস, ছোট সাহেব তো এখন কফি খাবেন। যাই তাড়াতাড়ি করে কফিটা বানাই, না হলে আজকে আর আমার রক্ষা নেই। আমি তাড়াতাড়ি করে কফি বানাতে চলে গেলাম। গ্যাস অন করতে যেতে একটু আগুনের ছোঁয়া আমার হাতে লেগে গেছে, তেমন কিছু হয়নি। আমি কফিটা বানিয়ে নিয়ে তাড়াতাড়ি ছোট সাহেবের ঘরে ঢুকলাম। ওনার ঘরে ঢুকে দেখি উনি ল্যাপটপে কার সাথে যেন কথা বলছেন। আমাকে দেখার পরপরই ছোট সাহেব ল্যাপটপটা অফ করে দিলেন। উনি আমাকে দেখে চরম পর্যায়ে রেগে গেছেন। রাগী গলা নিয়ে আমায় বলতে লাগলেন, তুই এখানে কি করছিস? আমার ঘরে কেন এসেছিস? আপনি তো এ সময় কফি খান, তাই কফি নিয়ে এসেছি। কফি নিয়ে এসেছিস ভালো কথা, আমার ঘরে যে ঢুকলি দরজায় তো একবার নকও করতে পারতি, তা না করে সরাসরি আমার ঘরে ঢুকে গেলি যে? মাফ করবেন ছোট সাহেব, আমি বুঝতে পারিনি। এরপর থেকে আমি দরজায় টোকা দিয়েই আপনার অনুমতি নিয়ে আপনার ঘরে আসবো। তিনি বিছানা থেকে উঠে এসে আমার হাতটা শক্ত করে ধরলেন। আমার খুব ব্যথা করছে। এমন ভাবে উনি আমার হাত ধরেছেন যে কফি তো প্রায় পড়েই যাচ্ছিল। বুঝতে পারিনি বললেই হলো, ফাজিল মেয়ে একটা, তোকে কতবার বলেছি আমার সামনে আসবি না তুই। ছোট সাহেব আমার হাতটা মোচড় দিয়ে ওইদিকে ঘুরিয়ে নিল। আমার হাতটা এখন আরো ব্যথা করছে, আমি আর সহ্য করতে পারছি না। এবার উনি বলতে লাগলেন, তুই তো আমার কথা শুনিস না, তাও বেহায়ার মতো আমার সামনে চলে আসিস। তুই কি বুঝতে পারছিস না আমি তোকে সহ্য করতে পারি না? আজকের পর থেকে তুই আমার সামনে আসবি না। হ্যাঁ আসবো না। আমার হাতটা ছেড়ে দিয়ে উনি কফির মগটা হাতে নিলেন। কফিতে একটু চুমুক দিয়েই বলে উঠলেন, এটা কি কফি নিয়ে এসেছিস? একদম ঠান্ডা হয়ে গেছে। কি বলছেন ছোট সাহেব, আমি তো মাত্রই বানিয়ে আনলাম, এত তাড়াতাড়ি কি ঠান্ডা হয়ে যেতে পারে? তাহলে তুই নিজেই দেখ কতখানি ঠান্ডা হয়ে গেছে। এ কথা বলার সাথে সাথে উনি আমার দুহাতে গরম কফি ফেলে দিলেন। হাতটা জ্বলে যাচ্ছে আমার। এবার বুঝতে পারলি তো কত ঠান্ডা হয়ে গেছে? যা, বের হ আমার ঘর থেকে। আমি চলে যাচ্ছিলাম ওনার ঘর থেকে। উনি পেছন থেকে ডাক দিয়ে বলতে লাগলেন, এই শোন। জি ছোট সাহেব, আজকে রাতে আমার জন্য রান্না করার দরকার নেই, ফ্রেন্ডসরা আসবে, ওরা বাহিরে থেকে খাবার নিয়ে আসবে। ঠিক আছে। আমি ওনার ঘর থেকে বের হয়ে আসলাম। আস্তে আস্তে করে নিজের রুমে বসে পড়লাম। আমি কান্না করতে করতে হাতে ফু দিতে লাগলাম। হাতে একদম ফোসকা পড়ে গেছে। এই জ্বালা সহ্য করতে পারছি না। আমার শুধু কান্না পাচ্ছে। কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি। ছোট সাহেবের ফ্রেন্ডসরা চলে এসেছে। সবগুলো ফ্রেন্ডস একসাথে জড়িয়ে ধরলো। ছোট সাহেবকে ওনারা বলতে লাগলেন, কিরে প্রান্তিক, কেমন আছিস? ভালোই আছি রে, তোরা কেমন আছিস সেটা তো আগে বল। আমরাও ভালো আছি রে। খাবার আনবি বলেছিস, তাই বলে এত নিয়ে এসেছিস? এত খাবে কে? আমরাই খাবো। আমরা এত খাই না কি রে? তবে ভালোই করেছিস, ছোঁয়া তো রয়েই গেছে। মম ড্যাড রেখে গিয়েছে আমার দেখাশোনার জন্য। আমি নিশ্চিত ও নিজের জন্য রান্না মোটেও করবে না, ওই খেয়ে নিবে। আগে বল এইগুলো এখন কোথায় রাখবো? এগুলো তো বেড়ে রাখতে হবে। দাঁড়া, আমি ছোঁয়াকে ডাক দিচ্ছি। এই প্রান্তিক, এই ছোঁয়াটা আবার কে রে? আমাদের বাড়িতে আগে আন্টি কাজ করতো না, তার একটা মাত্র মেয়ে ছিল। ওই আন্টি মারা যাওয়ার পর থেকে ও এখানে থাকে। বলতে গেলে মম ড্যাডি ওকে রেখে দিয়েছে। মম ড্যাড অবশ্য ওকে পড়াশোনাও করাচ্ছে। দে তাড়াতাড়ি ডাক দে ওকে। হ্যাঁ দিচ্ছি। ঘুম থেকে উঠে দেখি আটটা বেজে গেছে। আরে আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, আমাকে তো ছোট সাহেবের জন্য রান্না করতে হবে। আরে আমি এত টেনশন করছি কেন?
উনি তো বলেই দিয়েছেন আজকে রান্না না করতে, ওনার ফ্রেন্ডসরা খাবার নিয়ে আসবেন। ছোট সাহেব আমাকে ডাকছে, ওই ছোঁয়া তাড়াতাড়ি বাইরে চলে এসো। উনি এখন কেন আমাকে ডাকছেন? উনি তো বলে দিয়েছেন ওনার সামনে না যেতে, তাহলে এখন কেন আমাকে প্রয়োজন পড়েছে? আমি যাব না ওনার কাছে। কিরে আসছিস না কেন? দাঁড়া, তোর এক্ষুনি মজা দেখাচ্ছি। ফাজিল মিয়া একটা। ছোট সাহেব নিজেই আমার ঘরে আসলেন। আমি বসা অবস্থা থেকে উঠে দাঁড়ালাম। উনি বলতে লাগলেন, তোকে না সেই কখন থেকে ডাকছি, তুই কোনো রেসপন্স দিচ্ছিস না কেন? আপনি তো বললেন আমাকে আপনার সামনে না যেতে। আসলেই তুই আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছেন। আমি ওনাকে বলছি ছাড়ুন আমাকে, বলছি কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে, ছাড়ুন। আমাকে টানতে টানতে ওনার ফ্রেন্ডসদের সামনে নিয়ে গেলেন। আমাকে বলতে লাগলেন, যা এগুলো বেড়ে দে, দিচ্ছি ছোট সাহেব। ওনার ফ্রেন্ডসরা ওনাকে বলছে, এই কি ছোঁয়া? হ্যাঁ, কত সুন্দর রে। এই নজর দিবি না, সামলে থাকবি। ছোঁয়া কিন্তু এই পরিবারের খুব আদরের, কোনো উল্টাপাল্টা কিছু করলে খবর আছে, ছেড়ে কথা বলবে না কিন্তু। তার মানে তোরও খুব আদরের তাই না প্রান্তিক? তুইও খুব আদর করিস তাই না? না, আমার আদরের না, আমি তো ওকে দেখতেই পারি না, সহ্যই করতে পারি না। আমার তো তোর কথা বিশ্বাসই হচ্ছে না, তোর মতো একটা ছেলে এমন একটা সুন্দরী মেয়েকে ছেড়ে দিয়েছে, সেটাই তো বিশ্বাস করতে পারছি না। আর কাকে কি বলছি, তোর যা পছন্দ দেখলে মনে হয় কি এক একটা হিজড়া। ঘরে সুন্দরী মেয়ে থাকতে আর উনি বাহিরে খুঁজছেন। এই তোরা ফালতু আলাপ এবার বন্ধ করবি? আজকের মজাটা মাটি করে দিস না। এই তো ছোঁয়া এসেছে খাবার নিয়ে, চল খেয়ে দিয়ে মজা করা শুরু করি। হ্যাঁ চল। আমি খাবার বেড়ে নিয়ে চলে আসলাম। তারপর ওনাদের খাবার খেতে দিলাম। যখনই সবাই খাবার মুখে দিল, একসাথে সবাই মুখ থেকে খাবার ফেলে দিল। ছোট সাহেব বলতে লাগলেন, ওই ফাজিল, তুই কি খাবার নিয়ে এসেছিস? খাওয়াটাই আর আজকের মজাটাই মাটি করে দিলি। আগে তো কোনোদিন এমন হয়নি, আজকে হঠাৎ এমন হলো কেন? ধ্যাত, ভালো লাগে না, না খেয়ে থাকতে হবে। ধ্যাত, কিসের জন্য যে ছোঁয়াকে মানা করলাম রান্না করতে। আমি ছোট সাহেব আর তার বন্ধুদেরকে বলতে লাগলাম, আপনারা চিন্তা করবেন না, আমি এক্ষুনি রান্না করে নিয়ে আসছি, বেশি সময় লাগবে না। হ্যাঁ ঠিক আছে যা। আমি ওনাদের জন্য রান্না করতে চলে গেলাম। ভাবছি যে কি রান্না করা যায়, আর কিছু না ভেবে বিরিয়ানি রান্না শুরু করে দিলাম। আর এমনিতেও ছোট সাহেব তো বিরিয়ানি খেতে বেশি পছন্দ করে। আমি বিরিয়ানি রান্না শুরু করে দিলাম। ছোট সাহেবের বন্ধুরা ওনাকে বলছে, তোর কি মনে হয় এখন ছোঁয়া কি রান্না করে নিয়ে আসতে পারে? জানি না রে, তবে ও যদি বিরিয়ানি রান্না করে নিয়ে আসে রে, সেই মজা হবে। আমি একদম তৃপ্তি সহকারে খাবো। প্রচুর ক্ষুধা পাচ্ছে। এমন ভাব দেখাচ্ছিস যে শুধু তোরই ক্ষুধা পেয়েছে, আমাদের যেন লাগেনি। আরে আমি তো সবার কথাই বললাম, আমি তো নিজের কথা বলিনি শুধু। জানি তুই কত ভাবিস আমাদেরকে নিয়ে। এই তোরা এখন এই টপিকস বাদ দে, আর ছোঁয়া তাড়াতাড়ি কর না। আরে তুই গিয়ে একটু হেল্প কর তোর সুন্দরী গার্লফ্রেন্ডকে। কি আমায় তোরা একটু বেশি বলছিস? ওর সাথে আমার কোনো রিলেশন নেই, ও শুধু আমাদের বাড়িতে থাকে, কাজ করে, আমি তো ওকে দেখতেই পারি না। তুই যত যাই বলিস, তুই যে ওর সাথে যেটা করিস সেটা আমরা খুব ভালোভাবেই বুঝে গেছি প্রান্তিক। এই তোরা এখন চুপ করবি? এসব ফালতু কথা আমার সামনে বলবি না। তোর ভাবসাব বলেই দিচ্ছে তুই করিস। চুপ কর না রে তোরা। আমি বিরিয়ানি রান্না করে ওনাদের কাছে নিয়ে গেলাম। আমি ওনাদের সামনে গিয়ে বললাম, হয়ে গেছে। সবাই ক্ষুধার জ্বালায় খাবার টেবিলে এসে বসলো। আমি সবাইকে খাবার বেড়ে দিলাম। এতটাই ক্ষুধা পেয়েছে যে সাথে সাথে বিরিয়ানি মুখে দিল। সবাই খেতে লাগলো, অনেক টেস্ট হয়েছে। ছোট সাহেবের একজন বন্ধু বলে উঠল, কিরে প্রান্তিক, তৃপ্তি করে খাচ্ছিস তো? তুই তো বিরিয়ানির কথাই ভাবছিলি। আচ্ছা ছোঁয়া, তুমি কি করে বুঝলে প্রান্তিকের এখন বিরিয়ানি খেতে মন চেয়েছে? কারণ উনি বিরিয়ানি খুব পছন্দ করেন, আর কোনো পার্টি হোক না কেন উনি বিরিয়ানি খান, এজন্য আর কি। ও আচ্ছা, আর বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছে, এত টেস্ট আগে কোনোদিন পাইনি, ধন্যবাদ। তোমার বয়স কত? এই তো আঠারো পড়বে এবার। ভালোই। ওনারা কথা বলা বাদ দিয়ে খাবার খেয়ে নিলেন। যার যা প্রয়োজন আমি তা তুলে তুলে দিচ্ছি। সবারই খাওয়া শেষ, সবাই হাত ধুয়ে আসলো। ছোট সাহেব সবাইকে বলছে, চল শুরু করি party. Yeah, let's go play the music. আবি তো পার্টি শুরু হইয়া এই গান বাজাচ্ছে। সবাই নাচা শুরু করলো। আমি তো শুধু ছোট সাহেবের দিকে তাকিয়ে রয়েছি। জানি না কিসের টানে ওনার দিকে তাকিয়ে রয়েছি। ওনার দেওয়া সব কষ্ট সহ্য করে নিই, তেমন কষ্টই হয় না আমার। ওনার নাচকেই বারবার শুধু দেখছি। একসময় উনি আমার দিকে তাকালেন। আমি ওখান থেকে চলে যেয়ে নিজের ঘরে চলে আসলাম। ওনার বন্ধু ওনাকে বলছেন, কি রে, ছোঁয়া ভেতরে চলে গেল, তুই আটকালি না কেন? ওর হয়তো বা ভালো লাগছে না, তাই চলে গেছে। আমি ওকে আটকাবো কেন? আরে মেয়েটা কিছুই খায়নি, না খেয়ে শুয়ে পড়বে নাকি? কি প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ছোঁয়া কি প্রান্তিকের মন জয় করতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা কি চান আমরা এর পরের পর্ব নিয়ে আসি? কেবলমাত্র আপনাদের মতামত পেলেই আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। তাই ভিডিওটি লাইক ও শেয়ার করে জানিয়ে দিন ও আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।